চলে আসলাম বসুন্ধরা শপিং মলে হচ্ছে দরদ মুভি দেখার জন্য। একটা পঞ্চাশের শোতে আমি আর আমার টিকিট নিয়ে চলে আসলো আমার বন্ধু। এই যে টিকিট কাটা শেষ, আমরা একটা পঞ্চাশে শোতে ঢুকবো। একটা পঞ্চাশের জন্য আমরা ওয়েট করতেছি। এখন বাজে হচ্ছে বারোটার কাছাকাছি। আমরা
টিকিট কাটার পরে হাতে অফুরন্ত সময় রয়ে গেছে, তো আমরা কফি খেতে চলে যাচ্ছিলাম। ক্যাপুচিনো দুটো কফি নিয়ে নিলাম। কফি রেডি হচ্ছে, আমরা দেখতেছিলাম। এই তো ক্যাপুচিনো রেডি, এই তো আমরা কফি খাচ্ছিলাম।
মুভি দেখার আর almost half an hour time আছে, তো সেই ফাঁকে দুই বন্ধু কফি খাইতেছে।
কফি খাওয়ার শেষে আমরা একটু ভারী খাবার খেতে চাচ্ছিলাম, কিন্তু আমাদের হাতে সময় খুবই কম ছিল, সেজন্য আমরা chicken fry and French fry নিয়েছিলাম শর্ট টাইমের জন্য।
বন্ধু, বেশি খিদে লাগছে?
হ্যাঁ, প্রচুর ক্ষুধা লাগছে আসলে। আইসা তো ঘুরলাম, বেশ খুব সুন্দর লাগছে, ভালো লাগছে আসলে, সবকিছু মিলে ভালো লাগলো। কিন্তু এদিকে খাবারের জন্য এখন আসলাম, শর্ট টাইম মানে হয়ে যাবে, কিন্তু খাবার বেশি খেতে পারবো না।
শো টাইম
তোমার খুব ইচ্ছা ছিল তুমি দোসা খাবা, কিন্তু এটা তোমার জন্য সময়ের কারণে।
গাইস, বন্ধু কিন্তু ও কিন্তু ওর মূলত ওর গার্লফ্রেন্ডের লগে কথা কইছে, মানে পুরা মানে পুরা কালকে রাত থেকে মানে রাত চারটা পর্যন্ত ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। আমি ঘুমাই গেছি, ও কথা বলছে। সকালবেলা ওইটা সেম একই কাজ, ওর গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করতেছে করতেছে করতেছে। আমি একা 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 ওর পিছে পিছে ঘুরতেছি, আর ওর মন মতো করে ওর গার্লফ্রেন্ডে এইটা ওইটা দেখাইতেছে। গার্লফ্রেন্ডের জন্য ভরপুর শপিং করতেছে, আর ও জানি না পুরা মানি ব্যাগ পুরা ফাঁকা করে ফেললো।
আচ্ছা, এরকম এটা আপনারা বিশ্বাস করবেন এটা
এরকম বয়ফ্রেন্ড কে কে চান, যদি কারো দরকার হয় কমেন্ট করতে পারেন। বন্ধু, খাবার তো চলে এসেছে, এবার খা, মন ভরে খা।
ইয়াম্মি, টেস্টি, খুব বেস্ট একটা খাবার। এবং শো টাইম সময়ের কারণে হয়তো আরো খাবার অর্ডার করতাম, বাট আমরা সেটা করি নাই। অল্প কিছু খাবার অর্ডার করছি, যেহেতু একটু ক্ষুধার্ত, অনেক ঘোরাঘুরি করছি তো এই জন্য একটু ক্ষুধা লাগছে। তো আমার ফ্রেন্ড আমাকে নিয়ে আসলো এখানে, তাই সিম্পল খাবার চিকেন অর্ডার আর ইয়ামি খাবার, টু গুড।
গাইস, আমাদের শো সময় হয়ে গিয়েছে, একটু পরে আমরা এন্ট্রি করবো ভিতরে। আজকে দরদ দেখবো, দরদ মুভি। কিন্তু গাইস আমার জন্য কারো দরদ নাই। আজকে বন্ধু আমার দরদ দরদ দেখানোর জন্য নিয়ে আসছে। যে মুভিটা দেখার পর আমার প্রতি কারো দরদ হয় অবশ্যই কিন্তু জানাইবে। আজকের মুভিটা দেখার জন্য খুবই ইন্টারেস্টিং লাগতেছে, কারণ হচ্ছে আমার বন্ধুর টাকায় কিন্তু মুভি দেখতেছি। I am so excited R ফিলিংটা good. R mega star superstar Shakib খানের মুভি, এটা তো আরো, আর সেহেতু আমার প্রিয় বন্ধুর সাথে যেহেতু আসছি, বেশি আরো বেশি এক্সাইটেড। আর বন্ধুর টাকায় মুভিটা দেখতেছি, আরো বেশি ইন্টারেস্টিং। চলুন আপনারা। গাইস, আমরা কিন্তু ঢুকে পড়েছি অলরেডি, মুভি দেখার টাইম হয়ে গিয়েছে, ঢুকে গেছি, এন্ট্রি নিয়ে নিয়েছি।
So excited
সাকিব খানের বিগ বড় ফ্যান,
মেগাস্টার সুপারস্টার ছবি দেখার জন্য।
ওয়েটিং রুমে বসে আছি, শোটা শুরু হবে কিছুক্ষণের ভিতরে।
আর কিছুক্ষণের মধ্যে ছবি শুরু হবে, কিন্তু এর জন্য একটু ওয়েটিং এ।
গাইস কি বলবো, এ হচ্ছে সাকিব খানের অন্ধভক্ত, খুবই খুবই খুবই, মানে আমি এর জন্য আসছি মুভি দেখতে।
No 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 guys, but আমাদের বাংলাদেশি সুপারস্টার এই জন্য আর কি আসছি যে নতুন একটা ছবি আসলেই যখন আসি দেখতে আসলে, কারণ আমরা তো এখন তো অনলাইন প্ল্যাটফর্মে ফোন স্মার্টফোনের কারণে আমরা তো ইন্ডিয়ান মুভি বেশি দেখে থাকি। তো সেক্ষেত্রে আমাদের দেশীয় ছেলে আবার খুব ভালো পারফরমেন্স করতেছে, এই কারণে আমার ফ্রেন্ড খুব
গাইস আপনারা দেখতে থাকুন কেমন হয়, পরে আমরা কিন্তু পরে নিয়ে আসতেছি। এন্ট্রি নিয়ে নিলাম, কিছুদিনের ভিতরে ছবি শুরু হয়ে যাবে। এক্সাইটেড
স্টার স্টার সিনেপ্লেক্সে খুবই খুবই এক্সাইটেড। কিছুক্ষণের মধ্যেই ছবিটা শুরু হতে যাচ্ছে। আমি আর উইথ my friend ওর ওর সাথেই আসলাম
বন্ধু, এক্সাইটেড মানে আমি নিজেও এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আশা করা যায় ছবিটা খুব ভালো হবে, আমাদেরকে খুব ভালো একটা বিনোদন দিবে। তিন ঘন্টা সময় শো টাইম,
কিন্তু আফসোস গাইস, যদি দুটা জিএফ থাকতো বন্ধুর একটা আর আমার একটা গার্লফ্রেন্ড নাই বলে আজকে আজকে বন্ধু দুই বন্ধু মিলে আসছি, কিন্তু প্যারা নাই, বন্ধু আরো থাকলে আরো বেশি ইন্টারেস্টিং।
তাহলে তো কোনো কথাই ছিল না। হ্যাঁ, কারণ গার্লফ্রেন্ড থাকলে একটা কি থাকে, এক্সট্রা একটা সময় তার দেওয়া লাগে, কিন্তু ফ্রেন্ডের সাথে সময়টা হয়তো তখন দেওয়া যায় না, তখন গার্লফ্রেন্ডকেই আসলে সময় দিতে হয়।
বিশেষ করে বন্ধুর গার্লফ্রেন্ডকে খুব বন্ধু মিস করতেছে। ভাবি আপনার এই ভিডিওটা অবশ্যই দেখলে কিন্তু মেনশন দিবেন মাস্ট। আর হচ্ছে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইলো, best of luck. And in future আপনারা খুব রিসেন্ট ভেরি সুন আপনারা একসাথে আসবেন, সাথে আমারে নিয়ে আইসেন ইনশাআল্লাহ।
ওকে,
মুভি শুরু হয়ে গেছে। একটা এই মুভিটার ভিতরে সবচেয়ে বেশি টুইস্ট মজার ছিল এই সিনগুলোতে। যারা দেখছেন অলরেডি তো জেনে গেছেন, বাকিগুলোরা দেখবেন। লাস্ট হাসিটা দিয়ে অনন্য মামুন রহস্যময় কিছু টুইস্ট সাকিবিয়ানদের জন্য রেখে গেছে।
অবশেষে আমরা দরদ মুভিটা দেখে ফেললাম ফাইনালি। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। বাট মুভিটা ফার্স্টে একটু ইয়া ছিল, বোরিং ছিল, পরের বার মানে ফার্স্ট খুবই খুবই ভালো লাগছে আমার কাছে। মানে মুভি হলে মুভি দেখা অনেক ধৈর্যের ব্যাপার, বাট তারপরও অনেক ধৈর্য নিয়ে দেখলাম। তো লাস্টের মুভিটা অসাধারণ ছিল, আসলেই মোটামুটি ভালোই আমার কাছে মনে হইলো। বন্ধু অবশেষে তো দরদ মুভিটা দেখলাম ফাইনালি, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে ছবিটা খুব ভীষণ ভালো লাগছে, যেহেতু আমাদের দেশের টপ হিরোদের মধ্যে এক নম্বর হিরো মেগাস্টার সাকিব খান, তার কথা না বললেই নয়। এটা আসলে সে বিগত দিনেও খুব ভালো পারফরমেন্স করে আসতেছে। সামনে তার যেরকম এই আজকের ছবিটা দেখার পর এতটুকু ফিল হচ্ছে যে সে আসলে আরো সামনে আর ভালো কিছু করবে। One of the best, just অসাধারণ ছিল মুভিটা।
হ্যাঁ, আমি জাস্ট আজকে তোমার লেগে মুভিটা আমি দেখলাম।
হ্যাঁ আসলে তুমি আসছো আমার কারণ আমিও সাকিবিয়ানদের মধ্যে পড়ি, যেহেতু ব্যক্তিগত খুব পছন্দ তাই আমার ভালো লাগে।
সাকিবিয়ান না, খাস সাকিবিয়ান, এর ভিতরে কোনো সাস্তা সাকিবিয়ান, এর ভিতরে মানে এর ভিতরে কোনো ভেজাল নাই, এর ভিতরে কোনো ভেজাল নাই।
না না না, তুমিও তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ যেহেতু মানে বাংলাদেশের
বন্ধু আমি কিন্তু সাকিবিয়ান না, বাট আমি তোর লেগে দেখছি, পুরো তোর লেগে, আর কারোর লেগেই না।
খুব ভালো ছিল।
হ্যাঁ মোটামুটি আমার কাছে ভালো লাগছে, কিন্তু তোর
অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা ছবি দেখতে আসবেন, মুভিটা অবশ্যই দেখবেন, ঠিক আছে? কারণ ছবিটার ভিতরে কিছু বিষয় আপনার আছে যেগুলো বাস্তবিক নিয়ে কিছু গল্প আছে। এটা খুব অসাধারণ একটা মুভি, অবশ্যই আপনারা আসবেন দেখবেন, ঠিক আছে? বসুন্ধরা স্টার স্টার সিনেপ্লেক্স অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ দেখবেন, ঠিক আছে? ঠিক আছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। পরবর্তী সবাই ভালো থাকুন আর আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। যার আমাদের ভিডিওতে ভুল ত্রুটি থাকলে সবাই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।